এই ডিভোর্সের শব্দটা কে আনলো কে জানে? এই ডিভোর্সের দ্বারা কোনোদিন বিয়া কিন্তু আলাদা হয় না, কোনোদিন বিয়া ভাঙ্গা যায় না। ওই স্ত্রী যে সময় ডিভোর্স নিয়ে অন্য জায়গায় বিবাহ বসবে, খুদার কসম, ওই বিবি যতদিন ওই দ্বিতীয় স্বামীর সাথে থাকবে অতদিন জিনা করলো। আর ওই বিবাহ যে হুজুরে পড়াবে ওই হুজুরে জিনার কাতারে শরিক হইল। আর ওই বিবাহ মধ্যে যে শরিক হয়ে সাক্ষ্য দিল, ওই সাক্ষ্য দেওয়া মানে জিনার একটা সাক্ষ্য দিয়ে দেওয়া, ওই ব্যক্তিও জিনার কাতারে শরিক হইল। সম্মানিত উপস্থিতি, এই ডিভোর্স শব্দটা আমাদের একটু জানা দরকার। এই ডিভোর্সটা আসলো কোন দিকা, এই ডিভোর্সটা বাইর করলো কে? এই ডিভোর্সরা ইসলামের বিধানে কোনোদিন বিয়া ভাঙ্গা হয় না। হ্যাঁ, আপনি যদি চান, কোনো স্ত্রী এটা দেখতেছে যে অতিমাত্রা পার হয়ে গেছে, আমি আমার স্বামীর ভাত খাইতে পারি না, আমি আমার স্বামীর বাড়িতে থাকতে পারি না, আমাকে কাপড় দেয় না, খাবার দেয় না, থাকার জায়গা দেয় না, তাহলে ওই স্ত্রী কি করবে? যেতে তো লাগবে। এটা যদি আমরা ভাবি, দিলে দিলে সওয়াল করি, আর এরকম যদি হয়ে যায়, উপায় কি? ইসলামে আমি আপনার আগেই ভাবে নিয়েছেন, ইসলামে আমি আপনার আগেই সোচ এটা রাখিয়ে দিয়েছেন, আল্লাহর বিধান আগেই এগুলো রয়েছে। হ্যাঁ, কোনো স্বামী যদি এবা খারাপ, এরকম খারাপ যে অতিমাত্রা পার হয়ে গেছে, তাহলে কি করব? ওই স্ত্রী নিজের স্বামীর কাছ থেকে চায়ে খোলা নিয়ে নেবেন, নিজের স্বামীর কাছ থেকে খোলা নিয়ে নেবেন। খোলা যদি, খোলা এখন কি খোলা একটু বুঝেন। খোলা মানে স্ত্রী কিছু টাকা স্বামীকে দিয়ে বলবে যে আমি তোমাকে এত টাকা দিলাম, তুমি আমাকে ছেড়ে দাও। স্বামী যদি বলে হ্যাঁ ওই টাকাগুলো দে, আমি তোকে ছেড়ে দিলাম, তুই তালাক তালাক তালাক, তাহলে উনি খোলা, স্ত্রী খোলা নিতে পারবে, যাইতে পারবে। এখন যদি এরকম স্বামী হয়ে থাকে যে তালাকও দেয় না, খোলাও দেয় না, তো কি করবে? কি উদ্দেশ্য, কীভাবে বিবি যাবে, কিভাবে বাঁচবে? ওই স্বামীর বাড়িতে ওই বিবির থাকা তো অচল, মরার মতো কবরস্থানে থাকা। এটা আমি আপনার আগেই আমাদের ইসলাম আলহামদুলিল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধান দিয়ে দিয়েছেন যে তোমরা কি করবা, ওই স্ত্রী ওই সময় কি করব, দারুল কাজায় চলে যাব। এখন দারুল কাজা কি? দারুল কাজা একটু বুঝেন। দারুল কাজা মানে সমস্ত মুফতিগণ একত্রিত হয়ে একটি, যেরকম আমাদের আসামের ভিতরে আদালত রয়েছে, যেরকম আমাদের ভারতের ভিতরে আদালত রয়েছে, ওইরকম মুফতিয়ানে কেরামদের একটা আদালত থাকে। ওইখানে কাজী শরঈ একজন থাকেন। সমস্ত মুফতিগণে মাশওয়ারা করে একজন মুফতি সাহেবকে কাজী শরঈ বানায় দেয়। দেখবেন উকিলরা মিলে কিন্তু একজন উকিলকে জজ বানায়, তাই না? একজন জজ হতে হলে তাকে ব্যারিস্টার হতে হবে, তাকে উকিল হয়ে ব্যারিস্টার হতে হবে, তারপরে সে জজ হতে পারে। ওইরকমভাবে একজন মুফতি পড়তে পড়তে তাকেও কিন্তু তাখাসুস নিতে হবে, মুফতি নিতে হবে, তাকে ডিগ্রিগুলো তার ব্যারিস্টারের মতো মুফতি যে সময় বড় হয়ে যায় ওগুলো অন্য মুফতিরা জানে যে সে একজন বড় মুফতি, ব্যারিস্টারের মতো।
সে তাহকিক করেছে দারুল ইফতার একজন, তাকে অবশ্যই কাজী শরীয়ী বানানো যায়। সমস্ত মুফতিয়ানে কেরাম ওই মুফতি সাহেবকে, বড় মুফতি সাহেবকে কাজী শরীয়ী বানিয়ে দিবেন। আর ওই কাজী শরীয়ী সমস্ত মুফতি সাহেবেরা মিলে যাকে বানালো, ওনার কথা হিসাবে সমস্ত মানুষের চলা ওয়াজিব হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তখন ওই স্ত্রীটা ওই কাজী শরঈ দারুল কাজা মধ্যে চলে যাবেন। দারুল কাজায় গিয়ে সমস্ত ভাঙ্গে খুলে বলবেন যে হুজুর, আমার এই এই অবস্থা। তো ওই দারুল কাজী শরঈ উনি মানুষ পাঠিয়ে দিবেন, যাও খবর নিয়ে আসো। এই স্ত্রী, এই মহিলা যা বলে এটা ঠিক না বেঠিক, যাও তুমি খবর নিয়ে আসো। তখন মুফতিয়ানে কেরামরা বাড়িতে এসে খবর নেবেন, চালাজারা করবেন, দেখবেন যে হ্যাঁ অবশ্যই ঠিক, ওই স্ত্রীর কথাটা অবশ্যই ঠিক। তাহলে ওই কাজী শরঈ যে রয়েছেন, ওই জজ যে আমাদের মুফতি যে জজ রয়েছেন, উনি স্বামীকে ডাকবেন, ডেকে বলবে তুমি তোমার স্ত্রীকে তালাক দাও। তখন ওখানে যদি তালাক দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি ওই স্বামী বলে যে না, আমি আমার স্ত্রীকে তালাক দিব না, তাহলে ওই কাজী শরঈ আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এত পাওয়ার দিয়েছেন যে এই পুরুষ, এই স্বামীর বদলেতে ওই কাজী শরঈ উনি বলবেন যে আমি তোর বিবিকে তালাক দিতেছি, এক তালাক, দুই তালাক, তিন তালাক, আজকে থেকে তোরা আলাদা। সম্মানিত উপস্থিতি, দেখেছেন কত বড় পাওয়ার ওই কাজী শরীর আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রেখেছেন যে তালাকের সময় স্বামীর দরকার নেই, ওই স্বামী যে ওইখানে হাজির থাকলেও ওই বিবি তালাক হবে, ওই স্বামী ওখানে না থাকলে ওই বিবির তালাক হবে। সম্মানিত উপস্থিতি, এটি মুফতিয়ানদের কেরামের আল্লাহ রাব্বুল আলামিন একটা আলাদা।